হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ফুলকপির পাকোড়া। আর এই ফুলকপির পাকোড়া কতটা ক্রিস্পি, উপরটা আর ভিতরটা কতটা সফট, আমি সেটা আজ আপনাদের দেখাবো। আর তৈরি করতে আমার যা যা লাগছে, এখানে আমি বড় ধরনের একটি ফুলকপি নিয়েছি। এখন ফুলকপির থেকে ফুলগুলো আমি ছড়িয়ে নিয়েছি। এখন একটি গ্রেটার নিয়েছি, আমি এই পাশ দিয়ে গ্রেট করে নিব গ্রেটার দিয়ে। তো আমি এই ফুলগুলা গ্রেট করে নিচ্ছি। অবশ্যই আমি ফুল এবং ডাঁটা সহই আমি গ্রেট করে নিচ্ছি এইভাবে। তো দেখেন কতটা সুন্দর গ্রেট করা হয়ে গেছে। আর এদিকে আমি ফুলকপির মধ্যে আমি পেঁয়াজ কলি দিয়ে দেব। পেঁয়াজ কলিটা আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব এবং পেঁয়াজ কুচিটাও আমি দিয়ে দেব একটু বেশি পরিমাণে। আর দেব এখানে গাজর কুচি দিয়ে দিলাম। আর দেব ধনিয়া পাতা কুচি এখানে আমি দিয়ে দিচ্ছি। আপনারা ফুলকপিটা ভেজেও নিতে পারেন বা সিদ্ধ করে নিতে পারেন এই পর্যায়ে। তো আমি এখানে দু চা চামচ জিরা, আদা এবং রসুন পেস্ট দিয়ে দিব। আর দেব ধনিয়া গুঁড়া হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ এবং কাঁচা মরিচ কুচি দিয়ে দেব, চিলি ফ্লেক্স দিয়ে দেব এক চা চামচ। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে অ্যাড করব হলুদের গুঁড়া হাফ চা চামচ এবং টমেটো সস দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেব এখানে আমি কর্নফ্লাওয়ার এবং চাউলের গুঁড়া এক কাপ দিচ্ছি। আর দেব এখানে এক কাপ ময়দা দিয়ে আমি এখানে অ্যাড করব একটি ডিম। ডিমটা দিয়ে আমি হাতটা দিয়ে ভালো করে মধ্যে নিচ্ছি। এইভাবে সব উপকরণ আমি একসাথে ভালো করে মধ্যে নিয়ে এখানে এই পাশে আমি পর্যাপ্ত পরিমাণে একটি কড়াইতে তেল নিয়ে এখন বল বল করে পাকোড়াগুলো ভেজে নেব। তো আমি এইভাবে সব পাকোড়াগুলো দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি উল্টিয়ে পাল্টিয়ে। এখন ভাজা ভাজা হয়ে গেছে ভালোভাবে। এখন আমি এই পাকোড়াগুলো তুলে নিব ফ্রাই প্যান থেকে। তো এমন একটি টিস্যু নিয়ে টিস্যুর উপরে আমি পাকোড়াগুলো তুলে নিচ্ছি। তো দেখেন কতটা সুন্দর হয়েছে পাকোড়াগুলা, ভাজা ভাজা, কত লোভনীয় দেখতে হয়েছে। আমি এভাবে সব পাকোড়াগুলো তুলে নিচ্ছি। আশা করি আমার এই পাকোড়ার রেসিপি আপনাদের ভালো লাগবে। আর এই পাকোড়ার কতটা ক্রিস্পি আর কতটা ভিতরটা সফট আমি দেখাচ্ছি আপনাদের। আর এইভাবে আপনারা যদি পাকোড়া চায়ের সাথে বিকালের নাস্তাতে কিন্তু খুব জমবে। আশা করি আমার এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।